হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। চলো গাইস, ভিডিওটা এনজয় করতে থাকো। তোমরা দেখো যে লোন অফে আমরা কী চ্যালেঞ্জটাই না করি। যে লোন অফের চ্যালেঞ্জের নামটা হলো যে মানে স্যার ফার্স্ট 4 রাউন্ড আমি এনিমিকে জিতাই দিব, তারপর থেকে আমি এনিমিকে মার দিব। মানে দেখো আমি কি করি, যে ফার্স্টে ও গান কিনে, মানে আমি যে দৌড়ঝাঁপ শুরু করে দিছি, কিন্তু পরে আমার মনে পড়লো যে আমি চ্যালেঞ্জ করতে আইছি। মানে থাকতে লাগুক দেখি, আমি কিছু করবো না, আমি আবার জায়গায় যে দাঁড়ায় যাই, না ও আবার কী ভাববে নি। চলো গাইজ, ও আমার মাইটাই ইমোট টিমোট দেয়নি, কিন্তু স্যার আমি ইমোট দিতে লাগি, ও আমার মারি। দেখো কী মাপের নো বলে আমার মারে না, মানে মানে লিজেন্ডও গাইস। চলো গাইস, ওকে 4 রাউন্ড জিতাই দিয়ে আমাদের মাস শুরু করা যাক। চলো চলো গাইস, ওকে আমি ফার্স্ট 4 রাউন্ড জিতাই দিলাম। এবার দেখা যাক আমি স্যার এইবার কি করতে পারি, ওকে কি মারতে পারবো আমি। আর লোন অফে আসলে কিন্তু ফোনটা ল্যাগ দেয় না। দেখা যাক আমি কি করতে পারি। এই জায়গায় একটা হেড খাইছে সম্ভবত 88 না 67 না 68 দেখলাম। এবার আমি যে ফ্রিজ গ্রেনেডটা মারলাম, দেখি ফ্রিজ গ্রেনেডও মরে না। এবার আমি রায় দিয়ে দেবো, দেখা ঠাইসে ধরে তুই সোনিয়া, তাও মরে না, ঠাইসে ধরে সোনিয়াও বাইরে দিলাম। চলো গাইজ, জিতে গেলাম এই ম্যাচ। পরবর্তী রাউন্ডে চলে যাই। আর গাইজ, যারা যারা এখন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, এখনই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বসে যাও ভিডিওটা দেখার জন্য। তাড়াতাড়ি তাড়াতাড়ি করো তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব ফার্স্ট। আর দেখা যাক এই রাউন্ডে আমরা কী করতে পারি, এই রাউন্ডটা জিততে পারবো আমরা। দেখা যাক কোন ফার্স্টে আইছে ও, বুঝতে পারতেছি না কোন ফার্স্টে। পিছনে পিছনে ও পিছনে চলে আইছে। দেখা যাক এই একটা ইজি হেডশট লাগে, কিন্তু আমি গ্রিপ করা নাই তো হেডশট লাগলো না। দেখা যাক কী করতে পারি এই জায়গায়, কিছুই করতে পারবো আমরা। যে ফ্রিজ গ্রেনেডটা মারি, না হলে স্যার ও ফ্রিজ গ্রেনেড মারতেছে দেখো, কিন্তু ওরটাই ড্যামেজ খালাম নাই বেশি। দেখা যাক এবার কি করতে পারি। অলমোস্ট মেরে দিব, মানে অলমোস্ট আমার চ্যালেঞ্জ ফেইল্ড হয়ে গেছিলো, কিন্তু ঠেলে ধরে মেরে দিছি। দেখা যাক গাইজ এই রাউন্ডে আমরা কী করতে পারিলাম। তো দেখিলা দেখা যাক এবার পরের রাউন্ডে আমরা কী করতে পারি। চলো পরের রাউন্ডে এবার আমরা MP40টা কিনে নেব। দেখা যাক সামনের দিকে যাই। আর গাইজ বারবার করে বলছি যাতে এখন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, এখন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বসে যাও ভিডিওটা দেখার জন্য। আর দেখা যাক গাইজ এই রাউন্ডটা কী করতে পারি আমরা, সম্ভবত জিতবো, জেতার জন্যই তো এসেছি। দেখা যাক এই রাউন্ড জিততে পারি কি না।
জিততে পারলে তো ভালোই লাগবে। কিন্তু একটা জিনিস গেনার কাছে আমার খুব খারাপ লাগলো যে সব কিছু পরিবর্তন করলো কিন্তু লোন আফটার পরিবর্তন করলো না, যে উইন্টারল্যান্ড উইন্টার উপলক্ষে। ঠিক আছে, আমি ফ্রিজ মানে যে ফ্রিজ গ্রেনেডটা মারলাম, কোনো ড্যামেজ খেলো না। কিন্তু এই জায়গাতেও বাঁচবে কিরম করেও, আমি আছি পার্মানেন্ট কভারে, ও তো কভারে নাই, কিন্তু ও তো চলে গেল। বুঝলাম না ওখান কি এত পাওয়ার বানাই দিছে। দেখা যাক কী করতে পারি। এবার একটু রায় দিয়ে দেবো আমি। ওর কিন্তু ওখান ফাইটে যাওয়ার কথা না, তো ওখান ফাটলো না। দেখা যাক, আমি ঠেসে ধরে মেরে দেবো ওদেরকে। মারি দিলাম ঠেসে ধরে। চলো গাইস পরবর্তী রাউন্ডে চলে যাই, নাই তো আবার দেখো তিন রাউন্ড আমার, ওর 4 রাউন্ড, দেখছো। চলো গাইস দেখা যাক এই রাউন্ড আমরা কী করতে পারি। সম্ভবত কিছু করতে পারবো আমার মনে হচ্ছে। দেখা যাক এই রাউন্ডে MP40ও আছে। MP40 থাকলে তো আর কিছু বলাই লাগবে না, কারণ MP40 থাকলেই বুইয়া, কারণ MP40 একটু ভালোই চলে কোবরাটা। দেখা যাক কী করা যায়। 6-7 করে ড্যামেজ দূর থেকে, কেন বুঝলাম না। ঠাইসে ধরেছি মানে আর ছাড়িনি, এইবার এই পিছন থেকে ঘুরে যায় লাভ জাম্প শট করবো, মানে দিলাম। চলো গাইস 4-4 রাউন্ড, দেখা যাক এই রাউন্ডে আমরা কী করতে পারি। ম্যাচ পয়েন্ট কিন্তু এইটা, দেখা যাক কী করতে পারি আমরা। এই রাউন্ড ও জিতলে কিন্তু ও জিততে হবে আমার চ্যালেঞ্জ ফেল, আর আমি জিতলে আমার চ্যালেঞ্জ সাকসেসফুল। আর যারা এখন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেনি এখন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বসে যাও ভিডিওটা দেখার জন্য। চলো গাইস দেখা যাক কী করতে পারি আমি। গাইজ যারা যারা এখনও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করোনি তারা তাদের বারবার করে বলছে এখনও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বসে যাও, নাহলে আরে দেখো আমি নতুন গান দিয়ে মারবো, তাই পুরোনো গান দিয়ে মারিছি। নিউ গানে দেখি ড্যামেজ কীরকম দেয় লোন অফে, ভালোই ড্যামেজ দিচ্ছে। দেখা যাক এইবার আরেকটা শট লাগাই, মানে সোরা দিয়ে আমি গুলোয়ালা ফাটাই দিই, তারপরে একটা শট লাগাবো, লাগাই এসছে ওর MP40-তে যাতা দিব। গুলোয়াল দুটো ফাটাই দিলাম, কিন্তু ও তো সামনে। আরে একটা শট লাগে না কেন, একটা শট লাগ, একটা শট লাগাই। যারা যারা এখন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে তারা এখনই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। অ্যান্ড দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো tata, bye bye, good bye.